এটা হচ্ছে আমার হাতে পানি,
হ্যাঁ,
ওগুলা এবার ধরবেন আর পানি টেনে নিবে, এক ফোঁটা পানি থাকবে না, এক ফোঁটা পানি, একদম ম্যাজিকের মতো পানি টানবে।
একদম ম্যাজিক, একদম ম্যাজিক।
সবগুলো এমন একই সিস্টেম, প্রত্যেকটা কাপড় সেম, শুধু ডিজাইন বেশ কম আর হলো কালার বেশ কম।
প্রত্যেকটা কাপড় তো সেম। ছোটটা দুশো পঞ্চাশ, বড়টা চারশো পঞ্চাশ, এই তো।
জি,
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে যারা ভালো মানের অরিজিনাল গার্মেন্টস এবং চায়না টাওয়াল খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। তো কথা না বলে চলে যায় ভিডিওতে, কথা বলছি স্বপনার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি দেখাবেন?
আজকে আমাদের নতুন নতুন চায়না চায়না টাওয়াল আসছে, ওগুলো দেখাবো, নতুন নতুন ডিজাইন।
নতুন নতুন চায়না টাওয়াল আসছে, যে যে এগুলো আমাদেরকে এক একটা করে কালার দেখান।
জি জি, এগুলো হচ্ছে বড় সাইজটা, সাতাশ ইঞ্চি বা চুয়ান্ন ইঞ্চি।
সাতাশ ইঞ্চি বাই চুয়ান্ন ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ।
ওয়াও, এটা কিন্তু অনেক বড় সাইজ, কিং সাইজ যেটাকে বলে না, King size।
হ্যাঁ, কিং সাইজ। আর হ্যাঁ, আগের মালগুলো একটু পাতলা হতো, এগুলো একটু মোটা।
এগুলো একটু মোটা না? হ্যাঁ, এটা অবশ্যই একটু মোটা, কাপড়টা কিন্তু অনেক সফট।
হ্যাঁ, এগুলো অনেক ভালো জিনিস।
হ্যাঁ,
এটার তো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে ছয় সাতটা করে কালার আছে।
প্রত্যেকটা কিন্তু ছয় সাতটা কালার।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে ছয় সাতটা করে কালার আছে।
ও, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এগুলো সাইজ কিন্তু সেম না,
হ্যাঁ, সাইজ হলো সেম, সাতাশ বাই চুয়ান্ন।
সাতাশ বাই চুয়ান্ন ইঞ্চি,
জি, এই যে এই ডিজাইনটা একবারে আনকমন ডিজাইন।
আনকমন ডিজাইন না?
জি, এগুলো সবই নতুন, আজকে নিয়ে আজকে আসছে।
এই কালারটা কি? কালারটার নাম কি?
এটা হচ্ছে আপনার জলপাই কালার।
জলপাই কালার, অলিভ কালার যেটা বলো। হ্যাঁ, এই কালারটা খুবই চমৎকার কালার, একদম হ্যাঁ, এটার ভিতরে কালার আছে।
জি জি, এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে কালার আছে, হ্যাঁ, অনেকগুলো কালার।
তো আমাদের একটা একটা কালার দেখা যেন কাস্টমার নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
এই যে,
ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর কালার, এটা ফেস কালার না?
হ্যাঁ, এটা হচ্ছে পেঁচ কালার।
ফেস কালার, কালারটা খুবই চমৎকার কালার, কাপড়টা কিন্তু অনেক সফট, ডিজাইনটা খুব খুবই সুন্দর। এটা তো চায়না নাকি?
হ্যাঁ, চাইনা এগুলা micro fibre.
Original China, micro fibre না?
জি,
কাপড়টা খুবই সফট,
এই আরেকটা ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু সুন্দর। এটা সাদার উপরে না,
হ্যাঁ, সাদা হচ্ছে স্টেপ।
স্টাইপ জিগজ্যাগ যেটাকে বলা হয়, খুবই সুন্দর কালার।
হ্যাঁ, জিগজ্যাগ,
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, সাইজটা কিন্তু প্রত্যেকটা সেম না, সাতাশ চুয়ান্ন।
প্রত্যেকটা সাতাশ চুয়ান্ন। জি,
হ্যাঁ, আর কি কি কালার আছে?
আর আছে যেগুলো ডিজাইনের শেষ না, অনেক ডিজাইন আসছে ভাই, দেখায় তো সময় সময় মতো দেখানো তো যায় না আর।
অনেক ডিজাইন আছে। তো এগুলো কিন্তু আরো অসংখ্য কালার আছে, অনেক ডিজাইনের আছে। আপনি ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আরো অসংখ্য কালার দেখাতে পারবে। আপনি আপনার চাহিদা অনুযায়ী পছন্দ যে কোনো টাওয়াল নিতে পারবেন। সাতাশ বাই চুয়ান্ন ইঞ্চি,
জি, সাতাশ বা চুয়ান্ন। এটা ছোট সাইজও আছে।
এটা ছোট সাইজে আছে।
জি হ্যাঁ, ছোট সাইজ আছে।
এগুলো প্রত্যেকটা কি ছোট বড় সাইজ আছে? ছোট সাইজে আছে, বড় সাইজটা আছে। ছোট সাইজ কত?
না, এটা বড় নাই, এটা সাতাশ চুয়ান্ন ইচ্ছে বড় হয় না, বিচল্লিশ।
সাতাশ চুয়ান্ন, আর ছোট সাইজটা বিশ চল্লিশ। এগুলো প্রাইসটা কিন্তু এখনো বলা হয়নি,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকাও।
আর
ওয়াও, এত সফট কাপড়, চায়না ফেব্রিক্স এবং কি মাইক্রো ফাইবারের এই যে টাওয়াল গুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওটা তিনশো পঞ্চাশ টাকা দিছিলাম, ওটা একটু পাতলা ছিল, আর এগুলো অনেক মোটা।
এটা মোটা না,
হ্যাঁ, এগুলো মোটা, ওগুলো পানি টানে আপনার টিস্যুর মতো।
টিস্যুর মতো।
জি,
হ্যাঁ, অবশ্য আসলে টিস্যুর মতোটা একদম সফট কাপড়।
এই যে এগুলো আছে ছোট সাইজ।
এগুলো ছোট সাইজ,
হুম,
এগুলো যারা একটু ছোট সাইজে খুঁজতেছেন এগুলো তাদের জন্য না, প্রত্যেকটা কালার, সবগুলো কালার
এই যে এগুলো সবগুলো কালার ছোট সাইজের। হ্যাঁ, সব কালার ডিজাইন।
দেখেন, এই যে কতগুলা কালার, আপনি আপনার পছন্দ সব কালার নিতে পারবেন মাত্র। এটা প্রাইস কত?
ছোটটা ছোটটা দুশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, ছোটটা দুশো পঞ্চাশ, বড়টা চারশো পঞ্চাশ, এই তো চারশো পঞ্চাশ আর দুশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ বড়টা। এই যে পানি, পানি দিয়ে দেখা যাচ্ছে এটা কেমন পানি টানে।
হ্যাঁ, একটু ম্যাজিকটা দেখান।
এটা হচ্ছে আমার হাতে পানি,
হ্যাঁ,
ওগুলা এবার ধরবেন আর পানি টানে নিবে, এক ফোঁটা পানি থাকবে না, এক ফোঁটা পানি, একদম ম্যাজিকের মতো পানি টানবে।
একদম ম্যাজিক, একদম ম্যাজিক।
সবগুলোই এমন একই সিস্টেম, প্রত্যেকটা কাপড় সেম, শুধু ডিজাইন বেশ কম আর হলো কালার বেশ কম।
প্রত্যেকটা কাপড় তো সেম। তো ভিউয়ার্স, আপনার যারা এক্সপোর্টের টাওয়াল খুঁজতেছেন বিভিন্ন রকমের কালার, এটা কি বড় সাইজটা না?
এই যে এই একটা কালার আছে বড় সাইজের, জি,
এটা কি হ্যাঁ, এটা চায়না তো
চাইনে শুধু কালার চেঞ্জ।
কালার, যেটা বড় সাইজ এটা সাতাশ চুয়ান্ন না?
হ্যাঁ, সাতাশ চুয়ান্ন, এটা অনেক সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, কালারটা কিন্তু খুবই চমৎকার কালার।
এই যে এগুলো সবই সাতাশ চুয়ান্ন।
এগুলো প্রত্যেকটা সাতাশ চুয়ান্ন। আপনি আপনার পছন্দ যে কোনো কালার নিতে পারবেন বিরোধী নাম্বার যোগাযোগ করলে। আর তাছাড়া থাইল্যান্ডের
এগুলো আছে আপনার থাইল্যান্ডের কটন, একশো পার্সেন্ট কটন।
একশো পার্সেন্ট কটন। হ্যাঁ, আর যারা এক্সপোর্ট এবং কি বিভিন্ন রকমের টাওয়াল নিতে চান বিরোধী নাম্বার যোগাযোগ করলে আপনাদেরকে আরো অসংখ্য কালার দেখাতে পারবে।
জি,
এগুলো একটা খুলে দেখেন না ভাই।
এটার ভিতরে কালার আছে প্রায় আপনার দশ বারোটা কালার আছে।
হ্যাঁ, কালার
এটা হচ্ছে লাইট কালার।
এগুলো কটন, এটা লাইট কটন, গোলাপি কালারটা,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এগুলো লাইট কালার, ডিপ কালারও আছে।
লাইট ডিপ দুটো কালার আছে।
এই যে এগুলো আছে ডিপ কালার, লাল,
এই যে লাল কালারটা খুবই সুন্দর কালার। এটা প্রাইস
এগুলো চারশো পঞ্চাশ টাকা, ওই একই সাইজ। আর এটা এটা হচ্ছে আপনার বেগুনি কালার।
চারশো পঞ্চাশ টাকা। বেগুনি কালার, কালারটা খুবই সুন্দর কালার।
হ্যাঁ, অনেক কালার আছে এগুলোর ভিতরে।
এগুলো থেকে রং কষ ওঠার চান্স আছে,
না, রং কস গ্যারান্টি, কোনো ভেজাল নাই।
রং কস গ্যারান্টি, কোনো ভেজাল নাই।
না, কোনো ভেজাল নাই, নগদে চেঞ্জ।
যদি রং উঠে কি চেঞ্জ করে দিবেন? নগদের চেঞ্জ।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এগুলা কিন্তু আরো অনেক কালার আছে, দেখেন আপনি আপনার পছন্দের যে কোনো কালার নিতে পারেন।
এগুলো সবই থাইল্যান্ডের।
প্রত্যেকটা টাওয়ালের থাইল্যান্ডে না
আর এগুলো হচ্ছে আমাদের দেশি এক্সপোর্টের।
এক্সপোর্টার।
হ্যাঁ, আপনাদের যদি লাগে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নক দিলে হবে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব।